আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা এই ভিডিওতে একসাথে শুনব স্বপ্নে গাভী দেখার ব্যাখ্যা কি, গরু দেখার ব্যাখ্যা কি। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি প্রত্যেক ভিডিওতে বলি, আমার নাম লিখে শুধু শুধু ফেসবুকে সার্চ করবেন না, হাজারো মানুষের আইডিয়া আসবে। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। যাই হোক, কারণ অনেকে আমার নামে আইডি খুলে ফেলে খুলে ভরে ফেলছে। যদি কেউ গাভীর গোশত ভক্ষণ করে তাহলে এর তাবির হলো সে বছরের মাঝে হালাল সম্পদ লাভ করবে। কেউ বলেন গাভীর শিং দেখা উন্নত বছরের নিদর্শন বহন করে। যে ব্যক্তি মোটা গাভী ক্রয় করলো সে উন্নত দেশের দায়িত্ব পাবে যদি সে সে দেশের অধিবাসী হয়ে থাকে। কেউ বলেন যে গাভী লাভ করলো সে সম্মানজনক ব্যক্তি থেকে ক্ষতিগ্রস্ত হবে। আর যে অবিবাহিত হয় এর তাবির হলো সে সুন্দরী রমণী অথবা সুন্দর কোনো পুরুষকে বিবাহ করবে। কেউ বলেন সে গাভীর উপর যদি কেউ দেখে সে গাভীর উপর সাওয়ার হয়েছে, আরোহণ করেছে অথবা তার ঘরে গাভী প্রবেশ করেছে, সে গাভী বেঁধে রেখেছে, তাহলে এর তাবির হলো সে সম্পদ ও আনন্দ পাবে এবং পেরেশানি থেকে মুক্তি লাভ করবে। আবার কেউ গাভী যদি দেখে গাভী তাকে শিং দ্বারা গুতা দিল, তাহলে এটা তার ক্ষতির নিদর্শন এবং সে নিজ পরিবার ও আত্মীয়দের থেকে নিরাপদ নয়। আর যদি ওই ব্যক্তি গাভী জমা করে তাহলে এর তাবির হলো সে একটি উন্নত বৎসর লাভ করবে। আশা করছি উপকৃত হয়েছেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আগামী ভিডিও দেখার জন্য অগ্রিম মোবারকবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।